বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন ঢাকাই চলচ্চিত্রের আলোচিত চিত্রনায়ক জায়েদ খান। সেখানে নিয়মিত স্টেজ শো করছেন এই নায়ক। এই ধারাবাহিকতায় এবার মার্কিন যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য ফ্লোরিডাতে বসন্ত উৎসবের মঞ্চ মাতালেন। ৯০ দশকের বাংলা সিনেমার গানকে থিম করে আয়োজন করা হয়েছে অনুষ্ঠানটির। জায়েদ খানের পাশাপাশি বাংলাদেশের আরও বেশ কিছু তারকা এই অনুষ্ঠানে অংশ নেন। অনুষ্ঠানটি নিয়ে জায়েদ আমেরিকা থেকে বলেন, ৯০ দশকের বাংলা সিনেমার গানের সঙ্গে পারফর্ম করলাম। আর আমার সঙ্গে ছিল আমেরিকার বংশোদ্ভূত মেয়েরা। অনুষ্ঠানটি সবার জন্য উন্মুক্ত। এখানে এসে আমার দেশের মানুষের ভালোবাসায় সত্যি মুগ্ধ হয়েছি। আশা করছি প্রবাসে এমন অনুষ্ঠান অব্যাহত থাকবে।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modern vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
এটি শনিবার রাতে অনুষ্ঠিত হয়েছে। এদিকে নিউ ইয়র্ক থেকে প্রকাশিত বাংলা সংবাদপত্র ঠিকানায় যোগ দিয়েছেন জায়েদ খান। সেখানে প্রথমবারের মতো উপস্থাপক হিসেবে দেখা যাবে এই নায়ককে। VOD Bangla news desk.